আজকে আমার আলোচনার টপিকস মাসিক অথবা পিরিয়ড চলাকালীন সময় সহবাস। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক doctor Rikta Parvin, chamber Seba homeo complex and Seba digital lab, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। অনেকে ফোনের মাধ্যমে জানতে চান, ম্যাম আমি হঠাৎ ছুটিতে বাড়ি আসছি, কিন্তু এসে দেখি আমার ওয়াইফের পিরিয়ড চলছে, এই অবস্থায় আমি এখন সহবাস করতে পারি? আবার অনেক মেয়ে অথবা স্ত্রী চেম্বারে এসে বলেন, ফোনের মাধ্যমে জানতে চান, ম্যাম আমাদের যখন মাসিক চলে, মাসিক চলাকালীন অবস্থায় আমাদের স্বামী আমাদের সঙ্গে সহবাস করতে চায়, অথবা মাসিক যে আঠাশ দিন পর পর হয়, এই সাত দিন বাদে বাকি দিনগুলো রেগুলার এক থেকে দুইবার সহবাস করে। আবার দেখা যায় যে এই মাসিক চলাকালীন অবস্থায় সহবাস করতে চায়, আমাদের অনেক কষ্ট হয়, এই অবস্থায় আমরা কি করতে পারি? সহবাস কি করা এই অবস্থায় যাবে? তো এই বিষয়ে আমি আজকে আলোচনা করব। আলোচনার পূর্বে প্রথমে আমি বলতে চাই, ইসলামের দৃষ্টিকোণ থেকে মাসিক অবস্থায় সহবাস করা সম্পূর্ণ নিষিদ্ধ, কবিরা গুনাহ। আর যদি কেউ পিরিয়ড চলাকালীন অবস্থায় সহবাস করে থাকে তাহলে দুটি করণীয়। প্রথমটি, সহবাস করার পর যখন সে বুঝতে পারবে সঙ্গে সঙ্গে তওবা করতে হবে, মাসিক চলাকালীন অবস্থায় সহবাস করব না। দ্বিতীয়ত, তাকে কাফফারা স্বরূপ কিছু অর্থ গরিবদের মাঝে দান করতে হবে। মাসিক প্রক্রিয়া একটি স্বাভাবিক এবং প্রাকৃতিক প্রক্রিয়া। মাসিক সাধারণত নয় বছর বয়স থেকে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত চলতে থাকে। অনেকের দেখা যায় যে পঁয়তাল্লিশ বছর বয়সে যে মাসিক বন্ধ হয়ে যায়। আবার অনেকের রোগের কারণে, যে কোনো সমস্যার কারণে এর আগেও বন্ধ হয়ে যেতে পারে। মাসিক সাধারণত হয় প্রতি মাসে আটাশ দিন পর পর এবং স্থায়িত্ব হয় তিন থেকে সাত দিন। সাত দিনের বেশি যদি কারোর হয় সেটা রোগ বলে গণ্য করতে হবে। তো এই সাত দিন সহবাস করা যাবে কিনা, অর্থাৎ মাসিক চলাকালীন অবস্থায় সহবাস করা যাবে কিনা, এই বিষয়ে অনেকের প্রশ্ন থাকে, অনেকে জানতে চায়। আসলে মাসিক প্রক্রিয়া এবং সেক্স এ দুইটা সম্পূর্ণ আলাদা। তো মাসিক চলাকালীন অবস্থায় যে সহবাস করা যাবে না, এটা ভ্রান্ত ধারণা। স্বাস্থ্য বিজ্ঞানীদের মতে মাসিক চলাকালীন অবস্থায়ও সহবাস করা যাবে, তবে এর কিছু খারাপ দিক রয়েছে, কিছু ভালো দিকও রয়েছে। তো ভালো দিকগুলো সাধারণত এক নাম্বার, অনেক মহিলার দেখা যায় অথবা বাচ্চা বয়সে সাধারণত এটা বেশি হয়ে থাকে, মাসিক চলাকালীন সময় অর্থাৎ মাসিকের সাত দিন কি তিন দিন আগের থেকেই তলপেটে ব্যথা করে। গ্রাম্য ভাষায় একে বাধক বেদনা বা ডিসমেনোরিয়া বলা হয়ে থাকে। তো অনেকে বলে যে বিয়ের পরে এটা ঠিক হয়ে যাবে, অর্থাৎ অনেক গাইনি ডাক্তারের কাছে গেলে তারাও একই কথা বলে যে বিয়ের পরে এটা ঠিক হয়ে যাবে, কারণ স্বামীর এবং স্ত্রীর যৌন মিলনের কারণে ওর ইউটেরাসে এক ধরনের সংকোচন প্রসারণ হয়, এর এর ফলে এটা ঠিক হয়ে যায় এবং হরমোনাল কিছু বিষয় থাকে। তো বিয়ের পরে যেসব মহিলাদের তলপেটে ব্যথা থাকে অর্থাৎ বাধক বেদনা বা ডিসমেনোরিয়া থাকে, দেখা যায় যে পিরিয়ড চলাকালীন অবস্থায় যদি সহবাস করা যায় তাহলে এই ব্যথা ঠিক হয়ে যায়। কারণ মহিলাদের যৌন মিলনের সময় যখন মহিলাদের অর্গাজম হয় তখন ইউটেরাসের পেশিগুলো সংকোচন প্রসার সংকুচিত এবং প্রসারিত হয়, যার কারণে এটা এই ব্যথাটা ঠিক হয়ে যায়। দুই নাম্বার, মাসিক চলাকালীন অবস্থায় সহবাস করলে মহিলাদের যৌন আকাঙ্ক্ষা বেড়ে যায়, অর্থাৎ পার্টনার বা স্বামীর প্রতি চাহিদাটা বেড়ে যায়, বারবার সহবাসের ইচ্ছা জাগে। তিন নাম্বার, মাসিক চলাকালীন অবস্থায় অনেক মহিলার দেখা যায় যে মাইগ্রেনের ব্যথা থাকে, তো এই ব্যথাটা ঠিক হয়ে যায় যৌন মিলনের মাধ্যমে, মাসিক চলা মাসিক চলাকালীন অবস্থায় যৌন মিলনের মাধ্যমে। চার নাম্বার, মাসিকের সময় কমে যায়, অর্থাৎ মাসিক অনেকে দেখা যায় যে তিন থেকে সাত দিন মাসিক হতে থাকে, তো এই সময়টা কমে প্রায় দুই থেকে তিন দিনে চলে আসে, কারণ ইউটেরাসের ভিতরে যে ময়লাগুলো থাকে, সহবাস মাসিক চলাকালীন অবস্থায় সহবাস করলে এই ময়লাগুলো খুব দ্রুত এবং পর্যাপ্ত পরিমাণে বের হয়ে আসে, যার কারণে মাসিকের সময় অর্থাৎ দিনটা কমে যায়। পাঁচ নাম্বার, অনেকে দেখা যায় যে মাসিকের দুই তিন দিন আগের থেকেই সমস্ত গায়ে হাত পায়ে জ্বালাপোড়া করে এবং ঘুমের ব্যাঘাত ঘটে, ঘুম হয় না। তো তখন যদি সহবাস করা যায়, অর্থাৎ মাসিক শুরু হওয়ার দিন ওই দিন যদি সহবাস করা যায় তাহলে হরমোনাল কিছু ভালো দিকটা তৈরি হয়, যে কারণে তখন পর্যাপ্ত পরিমাণে ঘুম হয় এবং এই জ্বালাপোড়া এই অস্থিরতাটা ঠিক হয়ে যায়। এখন মাসিক চলাকালীন অবস্থায় সহবাস করলে এর যে কিছু খারাপ দিক রয়েছে সে বিষয়ে এখন আলোচনা করব। তো মাসিক চলাকালীন অবস্থায় সহবাস করলে অনেক সময় দেখা যায় যে পর্যাপ্ত পরিমাণে পিরিয়ড শুরু হয়ে যায়, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ রক্তক্ষরণ হয়, কারণ আঘাত জরায়ুতে আঘাতের কারণে জরায়ুর মুখটা বেশি প্রসারিত হয়ে যায়, তখন পর্যাপ্ত পরিমাণ রক্তক্ষরণ হয়, তখন দেখা যায় যে অনেক ক্ষেত্রে চিকিৎসারও প্রয়োজন হয়ে থাকে। আবার পিরিয়ড চলাকালীন অবস্থায় যে সেক্সটা হয় অর্থাৎ যে সহবাসটা হয় তখন এক ধরনের যৌনবাহিত রোগ, পুরুষেরা এক ধরনের যৌনবাহিত রোগে আক্রান্ত হয়। এই যৌনবাহিত রোগটি হলো এসটিডি এবং এইডস রোগ। তো আরও কিছু সমস্যা দেখা যায় যে মহিলাদের যদি ভিতরে কোনো সুপ্ত কোনো রোগ থাকে, কোনো সমস্যা থাকে, সেই সমস্যাগুলো সিফিলিস, গনোরিয়া ইত্যাদি যদি থেকে থাকে, সেই মাসিক চলাকালীন অবস্থায় এইগুলো পর্যাপ্ত পরিমাণে ভেসে ওঠে এবং পুরুষের এটা সংক্রমিত হতে পারে। তো বন্ধুরা, আমি এত সময় মাসিক চলাকালীন অবস্থায় সহবাস করলে খারাপ দিক ভালো দিকগুলা আলোচনা করলাম। তবে ইসলামিক দৃষ্টিকোণ থেকে পিরিয়ডের সময় সহবাস করা হারাম বা কবিরা গুনাহ এবং এর কিছু যে খারাপ দিকগুলো রয়েছে, অর্থাৎ যৌনবাহিত রোগ, যে রোগগুলো ছড়ায় এক একজনের থেকে আরেকজনের ছড়ায়, অর্থাৎ যার এটা হয় তার কাপড় চোপড় যদি কেউ ব্যবহার করে তারও সেটা হয়ে যাবে এবং তার ব্লাডের থেকে এটা ছড়াবে। সব দিক থেকে বিচার বিশ্লেষণ করে মাসিক চলাকালীন অবস্থায় সহবাস না করাই উচিত। তবে মহিলাদের কিছু কিছু ভালো দিকগুলো আছে যেগুলো ভালো হয়ে যায়, সেদিক বিচার করলে যদি কেউ এই সময় সহবাস করতে চান তাহলে অবশ্যই কন্ডম ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত জানতে চাইলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।